এখানেই তো আমি প্রতিদিন 500 মুরগি কাটতাম। আমি প্রতিদিন এখানে প্রতিদিন আমি 500 মুরগি কাটতাম। ওটা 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 কি জিনিস তুই জানিস? ওটা কি জিনিস তুই জানিস?
এখন তোর পালা, তোকেই আগে জবাই করব।
আমি নিজেই কেটেছি, আমার শরীর আমি নিজেই কেটেছি।
Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন হাড় হিম করা আরেকটি ভয়ঙ্কর এপিসোডে। আজকের ঘটনাটি আপনাদের ভেতর থেকে নাড়িয়ে দেবে, শরীরের প্রত্যেকটা নার্ভ টান টান করে তুলবে। কারণ আজকের ঘটনাটা এমন এক রাতের যেখানে অন্ধকার শুধু আলোকে গিলে খায় না, মানুষের সাহসও খেয়ে ফেলে। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন বা কোনো আত্মীয় পরিজনের কাছ থেকে কখনো কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। ফিরে আসা যাক আজকের ঘটনায়। আপনার চারপাশে লাইটটা একটু কমিয়ে দিন, হেডফোনটা পরে নিন, কারণ এই মুহূর্ত থেকে আপনি আর নিরাপদ নন। শুরু হচ্ছে আজকের ভয়ঙ্কর অধ্যায়, মুরগির জবাই ঘর। দক্ষিণ 24 পরগনার একটি বাজারের পুরনো এলাকা, পুরনো একটা ঘর ছিল, বহুদিন ধরে তালা বন্ধ করা। সবাই বলতো এটাকে মুরগি কাটার জবাই ঘর। এটা কোনো মাংসের দোকান না, এটা ছিল এক সময়কার হোলসেল পোলট্রি স্লটার, মুরগি কাটার ঘর, যেখানে ভোর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দিনে হাজার হাজার মুরগি জবাই হতো। 3 বছর আগে এক ভয়ঙ্কর ঘটনার পর ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। লোকেরা রিউমার শোনায়, কেউ বলে একটা ছেলে ভেতরে মারা গিয়েছিল, আবার কেউ বলে মুরগির রক্তে পা পিছলে মাথা ফেটেছিল। আর ওই ঘটনার পর থেকে নাকি ওই ঘরের ভেতর থেকে মুরগিদের ডানা ঝাপটানোর শব্দ শোনা যেত। কেউ বিশ্বাস করতো, আবার কেউ করতো না। কিন্তু ঘরটা তারপর থেকে বন্ধই ছিল। দরজায় মোটা তালা ঝোলানো ছিল, দেওয়ালে ছিল শুকনো রক্তের দাগ, আর গন্ধ একটা অদ্ভুত লোহার মতো, পচা রক্তের মতো গন্ধ, যেটা এত বছর পরেও উবে যায়নি। মিঠুন সেন, বয়স 24 বছর, ইউটিউবে ব্লগ করে। গ্রামের মানুষজন বলে, তুই আমাদের ভয় দেখাবি নাকি? শুনেছি তুই এসব হরর স্টোরি, ভূত প্রেত নিয়ে কাজ করিস। শোন, তোরে একটা কথা কই, আমাগো ভয় দেখানো লাগে না, আমরা এমনি অনেক কিছু দেখে ফেলেছি, বয়স তো আর এমনি এমনি হয় নাই। মিঠুনের মাথায় হঠাৎ করে একটা আইডিয়া আসে, পুরনো মুরগির লাশ কাটা ঘরটায় আজকে রাতে লাইভে গিয়ে এক্সপ্লোর করবে। বন্ধুরা সবাই মানা করে, বিশেষ করে পল্টু। পল্টু বলে, ভাই ওই ঘরে কেউ যায় না রাতের বেলা, ওখানকার মেঝেতে এখনো শুকনো রক্তের দাগ আছে, দেখবি দরজা খুললে একটা ঠান্ডা বাতাস বেরোয়, যেন ভেতরে কেউ নিঃশ্বাস নিচ্ছিল। মিঠুন তো হেসে উড়িয়ে দেয়, ধুর, ওসব হয় নাকি? ভূত প্রেত বলে এসব কিছু নেই, ওটা সেফ রিউমার। রাত সেদিন 2:36। মিঠুন ফোনে লাইটটা জ্বালিয়ে লাইভ অন করে বাজারে পৌঁছায়। বাজারটা সম্পূর্ণ ফাঁকা। বাজারের স্ট্রিট লাইটগুলো আধাভাবে জ্বলছে। হঠাৎ করে দরজার সামনে গিয়ে দেখা যায় পোল্ট্রি স্লটার ঘরের দরজার নিচ থেকে হালকা একটা ধোঁয়া বেরোচ্ছে। মিঠুন বলে বসে, ওটা কি কুয়াশা নাকি? হতেই পারে, রাত্রেবেলা এরকম তো কুয়াশা শিশির পড়ে। কাছাকাছি যেতেই একটা গন্ধ নাকে লাগে, কাঁচা রক্ত আর পচা মাংসের একটা ভারী নেশা ধরানো গন্ধ। লাইভে তখন 40 থেকে 50 জন দর্শক ঢুকে গেছে। ওরা কমেন্ট করছে, বন্ধু এগিয়ে যা, দরজাটা খোল, সামনে যা, আজকে আমরা সত্যিকারের ভূত দেখব। মিঠুন তালাটা নাড়ালো। তালাটা হালকা নড়ছে, যেন ভেতর থেকে কেউ টানছিল বা ঠেলছিল। হঠাৎ করে একটা টক করে শব্দে তালাটা খুলে গেল নিজে থেকেই। মিঠুন ক্যামেরা তুলে দরজা ঠেলে ঢুকলো। ভেতরটা যেন ঘন আধার। মেঝেতে শুকনো রক্তের দাগ, দেওয়ালে পুরনো হুক, আর এক কোনায় রক্তমাখা একটা দড়ি ঝুলছে। কিন্তু যেটা দেখে মিঠুন একটু আচমকিত হলো, সেটি হলো ঘরের মাঝখানে একটা বড় লোহার টেবিল। ওই টেবিলের ওপর পুরনো মরচে পড়া পাঁচটা ছুরি, আর একটা ছুরি ছিল নতুনের মতো উজ্জ্বল, যেন কিছুক্ষণ আগেই কেউ ধার দিয়ে রেখেছে। মিঠুন দাঁতে দাঁত চেপে হাসলো, হ্যাঁ, এখানে নাকি কেউ আসে না, তোমরা তো কেউ ভেতরে ঢুকে চেকও করনি, থাকতেই তো পারে, সব মানুষের গুজব। সে ক্যামেরা জুম করে সবাইকে সবকিছু দেখায়। হঠাৎই পেছন থেকে একটা শব্দ আসে, একটা ডানা ঝাপটানোর মতো শব্দ, কিন্তু সেটি মুরগির মতো নয়, বড় ভারী, যেন অনেকগুলো ডানা একসাথে নড়ছে। মিঠুন ভয় পেল, লাইভটা বন্ধ করলো না। সে ফিসফিস করে বলল, বন্ধুরা তোমরা শুনলে? তোমরা কি কিছু শুনতে পারলে? হঠাৎই কমেন্ট বক্সে এক ঝাঁক কমেন্ট নেমে আসলো, হ্যাঁ হ্যাঁ আমরা শুনতে পেরেছি, ওটা পেছন থেকে আসছে। মিঠুন ঘুরে তাকালো, কিন্তু পেছনে কেউই নেই। শুধু দেওয়ালের ওপরে দেখা গেল একটা আঠালো টাইপের কিছু একটা নিঃশব্দে নড়ছে, কোনো একটা অদ্ভুত ছায়া। মুরগির ছায়া নয়, মানুষেরও নয়, মিশে থাকা একটা বিকৃত কিছু। সে লাইটটা ফেলে এগোতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই টেবিলের ওপর রাখা পাঁচটা পুরনো ছুরি একসাথে পড়ে গেল। মিঠুন তো লাফিয়ে পিছিয়ে গেল। ক্যামেরাটা কাঁপছে, গলাটাও শুকিয়ে যাচ্ছে। সে দরজার দিকে দৌড়াতে যাবে, কিন্তু হঠাৎই দরজাটা বন্ধ হয়ে যায়। মিঠুন এবার সত্যিই ভয় পায়। মিঠুন দরজায় ধাক্কা দিতে থাকে, কে আছে, কে আছে, খুলে দাও, খুলে দাও, আমি আটকা পড়ে গেছি, আমার আমার এখানে ভালো লাগছে না আর। কিন্তু হঠাৎই তার ফোনের টর্চটা নিভে যায়। অন্ধকারে গলাটা শুকিয়ে গেছে, শ্বাসটা কাঁপছে, আর ঠিক তখনই তার কানের কাছে কিছু একটা ফিসফিস করার শব্দ আসলো,
কিরে, এত রাতে কে এলি?
মিঠুন তো জমে গেল, গলার শব্দ বের হলো না। একটা ঠান্ডা রক্তে লেগে থাকা হাত হঠাৎই তার পায়ের ওপর পড়ল। মিঠুন দরজায় ধাক্কা দিচ্ছে, আলোটা কম, ফোনের স্ক্রিনটা কাঁপছে, আর পেছনে দেখা যায় একজন রক্তমাখা ভাঙা পা টেনে হাঁটা একটা লোক ধীরে ধীরে এগিয়ে আসছে। লোকটার নিঃশ্বাসে শোনা যাচ্ছে একটা শোঁ শোঁ শব্দ, যেন গলা কাটা কারো নিঃশ্বাস। লাইভে তো কমেন্ট উতলে পড়ছে, ভাই ভাই এবার চলে যা, পালা, ওটা মানুষ না। আবার কিছু কমেন্ট আসছে, ভাই ভাই পেছনে তাকা। মিঠুন ঘুরে তাকাতেই লোকটা এক ঝটকায় তার কাছে এসে দাঁড়ালো। মিঠুন তো চিৎকার করে উঠল, থামো, কাছে এসো না, তুমি কে? তুমি? আমি ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করে দাও, আমি এখানে আসতে চাইনি, আমি ভুল করে ফেলেছি। কিন্তু হঠাৎই লোকটা নিজের মাথাটা দুপাশে ঘুরিয়ে একটা কড়কড় শব্দ করলো, যেন গলার ভাঙা হাড়গুলো জায়গা বদলাচ্ছে। লোকটার চোখ দুটো পুরোটাই সাদা, কিন্তু মুখে একটা অদ্ভুত অস্বাভাবিক শান্ত হাসি। সে ফিসফিস করে বলছে,
দরজাটা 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 খুললি কেন? খুললি কেন দরজাটা?
মিঠুন কাঁপতে কাঁপতে বলল, তুমি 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 কি করছো এই ঘরে? তুমি কি আহত? আমি তোমাকে সাহায্য করব। লোকটা হেসে উঠল,
সাহায্য? সাহায্য? আমাকে তুই সাহায্য করবি? না, এখন তো তোরই সাহায্য দরকার।
মিঠুন ধীরে ধীরে পেছোতে থাকে। লোকটা আবার বলল,
এই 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 গোটা ঘরটা আমার, এখানেই তো মুরগিদের জবাই হতো।
মিঠুন চিৎকার করে, তুমি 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 এই অবস্থায় কিভাবে বেঁচে আছো? কে তুমি? লোকটা হঠাৎই এক পা এগিয়ে আসে।
মারেনি, আমাকে কেউ মারেনি, আমি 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 নিজেই কেটেছি, আমি নিজেই কেটেছি, আমার শরীর আমি নিজেই কেটেছি।
লোকটা হঠাৎই হাত তুলে দেওয়ালের দিকে ইশারা করলো।
এই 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 এটাই ছিল আমার কাজের জায়গা। এখানেই তো আমি প্রতিদিন 500 মুরগি কাটতাম। আমি প্রতিদিন এখানে প্রতিদিন আমি 500 মুরগি কাটতাম।
মিঠুনের তো সারা শরীরটা ঠান্ডা হয়ে যায়। ঠিক তখনই তার পেছন থেকে একটা বস্তার শব্দ আসে, একটা চপচপ ঘটঘট শব্দ, যেন সেই বস্তার ভেতর থেকে কেউ নড়ছে। লোকটা হাসতে হাসতে বলল,
কিরে কিরে, ওটা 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 কি জিনিস তুই জানিস? ওটা কি জিনিস তুই জানিস?
মিঠুন ভয় পেয়ে উঠল। ওই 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 বস্তায় কে আছে? ওই বস্তার ভেতরে কে? বস্তার ভেতরে কে?
ওটাও তো তোর মতো লাইভ দেখতে এসেছিল, আমার ঘর নোংরা করেছিল। আমি তো ওকে এখন আটকে রেখেছি, ওকেই আমি এখন জবাই করব। এখন তোর পালা, তোকেই আগে জবাই করব।
এবার মিঠুনের চোখ তো ছানা বড়া। তুমি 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 তাকে মেরেছো? হঠাৎই লোকটা মাথাটা কাত করলো। ঠিক তখনই বস্তার ভেতর থেকে মানুষের মতো একটা কণ্ঠের শব্দ ভেসে আসলো। মিঠুন আবার দরজার দিকে দৌড় দিল। দরজাটা ঠেলে ধাক্কা দিয়ে চিৎকার করে ওঠে। হঠাৎই দরজাটা আবার নড়ে উঠল। মিঠুন প্রাণ প্রাণে চাপ দিল। লোকটা দ্রুত এসে তার কাঁধ চেপে ধরলো। ঠান্ডা রক্তমাখা শক্ত হাত।
কিরে কিরে, পালিয়ে কই যাবি? যেখানে ঢোকা উচিত নয় সেখানে ঢুকলে আর বেরোতে দেওয়া হয় না।
এবার তো তোকে আমি মারবো।
আমাকে ছেড়ে দাও, আমি এখানে আসতে চাইনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু লোকটা তার মুখের কাছে মুখ এনে বলল,
বেরোতে চাইলেই তো বের হওয়া যায় না, বেরোতে চাইলেই তো বের হওয়া যায় না। তুই যখন এখানে ঢুকেছিস, তোকে তো এবার মরতেই হবে।
তখনই হঠাৎ বাইরে থেকে বাজারের কুকুরগুলো একসাথে হু হু করে ডাকতে শুরু করে। মিঠুন দরজাটা এক ঝটকায় ঠেলে খুলে ফেললো। সে দৌড়ে বেরিয়ে যায়, কিন্তু ক্যামেরাটা পড়ে গেল ঘরের ভেতরেই। লাইভটা অন করা, স্ক্রিনে দেখা যাচ্ছে রক্তমাখা লোকটা ধীরে ধীরে ক্যামেরার দিকে এগিয়ে আসছে, আর পেছনে বস্তার ভেতর থেকে সেই লোকটা হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছে। দর্শক সংখ্যা প্রায় 2800 প্লাস ছাড়িয়ে গেছে। মিঠুন বাইরে দৌড়ে বেরোলো, কিন্তু সে একটা জিনিস ভুলে গেছে, তার ফোন, তার লাইফ সবকিছুই এখন ঘরের ভেতরেই রয়ে গেছে। অন্ধকার ঘরটায় কেবল একটাই আলো, মিঠুনের ফোনের স্ক্রিনে। স্ক্রিনে দেখা যাচ্ছে রক্তমাখা একটা ভয়ঙ্কর লোক পাগলের মতো হাঁটতে হাঁটতে ক্যামেরার দিকে আসছে। হঠাৎই তার পেছন থেকে আসছে একটা চপচপ শব্দ। লাইভে দেখা যায় বস্তার মুখটা ফেটে গেছে এবং ভেতর থেকে হামাগুড়ি দিয়ে একজন লোক বেরিয়ে এসেছে, কিন্তু তার ভঙ্গি সম্পূর্ণ অস্বাভাবিক। তার হাঁটু দুটো পেছন দিকে বাঁকানো, হাত দুটো টেনে টেনে মেঝেতে আঁকড়ে ধরে এগোচ্ছে, মুখের একদিকটা সেলাই করা আর গলায় যেন গভীরভাবে কাটার দাগ। দর্শকরা কমেন্ট করছে পরপর, ভাই ভাই, এটা তো মানুষ না, এটা তো টর্চার ভিকটিম, এটা খুবই রিয়েল, আমি তো শিউরে উঠেছি। কেউ কেউ বলছে, ভাই কল পুলিশ, এ তো সাইকো, এ তো এখানে মানুষ খুন করছে। কিন্তু লাইভ তো চলছে, কেউ কল করতে পারছে না। মিঠুন দৌড়ে বাইরে আসে, মুখে মুখে সবাইকে জানাতে লাগে, ওই ঘরে, ওই ঘরে তোমরা চলো, ওই ঘরে একটা লোক আছে, ওই ঘরে একটা লোক আছে রক্তে ভেজা, আর একজনকে বস্তায় আটকে রেখেছে, তোমরা চলো, ও বেঁচে আছে, ওকে মারতে হবে, ও আমাকেও মারতে চেয়েছিল, তোমরা এখনই চলো। বাজারের লোকজন ভয় পেতে শুরু করলো। কেউ সাথে সাথে পুলিশকে ফোন করলো। 3 মিনিটের মধ্যে পুলিশের সাইরেন বাজারের মাথায় শোনা যায়। দুজন কনস্টেবল এসে দাঁড়ালো। তারা বলল, কিরে, এত রাতে পারমিশন ছাড়া ওখানে লাইভ করতে গেছো, ঘরটা কোথায়? মিঠুন কাঁপা কাঁপা হাতে দেখালো, কিন্তু পুলিশরা দরজা খুলতে যেতেই দরজাটা আবার বাইরে থেকে সিল করা, আর ভেতর থেকে কিছু একটা যেন আটকে রেখেছে। পুলিশ ধাক্কা দিতে দিতে বলল, ভেতরে কে আছে? ওই, এত রাতে কি মস্করা পেয়েছো? দরজাটা খোল তাড়াতাড়ি। এদিকে ভেতরের ঘরে মোবাইলে লাইভ অন। রক্তমাখা লোকটা এবার ক্যামেরার ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। একটু ঝুঁকে গিয়ে ক্যামেরার পাশে কিছু একটা তুললো, সেই চকচকে ছুরিটা। লোকটা ক্যামেরার দিকে তাকিয়ে একটা খা খা আওয়াজ করলো।
এত রাতে, এত রাতে, এত রাতে আবার কারা এলো? আবারও কাউকে জবাই করতে হবে নাকি?
ঠিক তখনই বাইরে পুলিশ দরজা ভাঙবে ভাঙবে করছে। একজন কনস্টেবল গলা শুকিয়ে বলল, ওরা কি দরজা থেকে সরে গেছে স্যার? মিঠুন কাঁপা গলায় বলল, তোমরা কেন বুঝতে পারছো না? ওরা সরে না, ওরা মানুষ না। পিছিয়ে যান সবাই, পিছিয়ে দাঁড়ান, এখনই দরজা ভাঙতে হবে। পুলিশ প্রথম ধাক্কা দিল, একটা ধাম করে শব্দ, কিন্তু প্রথম ধাক্কায় দরজাটা খুললো না। দ্বিতীয় ধাক্কা দিল, মিঠুন তো কানে হাত দিল। দরজাটা হালকা ফাঁক হলেও ভেতর থেকে এক সেকেন্ডের জন্য ফোনের স্ক্রিনে দেখা গেল ক্যামেরাটা মেঝেতে পড়ে আছে, একদমই স্থির অবস্থায়, কিন্তু তার সামনে কোনো লোক নেই। পুলিশ দরজা খুলে ঢুকতেই ঘরটা পুরো ফাঁকা, দুজন লোকই উধাও। দরজাটা ভাঙার পর সবাই হতবাক, ঘরটা পুরো ফাঁকা, কোনো লোক নেই, শুধু আগের মতো মুরগির জবাইয়ের বেসিনে তাজা রক্তের ফোঁটা গড়িয়ে গড়িয়ে পড়ছে। ওরা কারা? ওরা কোথায় গেল? কোথায় গেল? ঠিক তখনই একজন পুলিশ টর্চ জেলে দেওয়ালের দিকে এগোলো। দেওয়ালের পেছনের কোণে একটা সরু রক্তের লাল দাগ সিঁড়ির মতো নেমে গেছে, কিন্তু দেওয়ালটা পুরোই সিমেন্ট করা, কোনো ফাঁকও নেই, কোনো দরজাও নেই। অন্য কনস্টেবল বলল, এটা কিভাবে সম্ভব? মিঠুন হঠাৎই চিৎকার করলো, ওরা মানুষ না স্যার, কেন আপনারা বুঝতে পারছেন না? ঠিক তখনই পুলিশের ওয়াকিটকিটা বেজে উঠল। Hello hello, sector 9, sector 9, we found another body near the drainage behind the market. Victim is alive, he is saying something. একজন অফিসার মিঠুনকে জিজ্ঞাসা করলো, তুই তো বলেছিলিস বস্তার এখানে একটা ছেলে ছিল, তুই কি তাকে দেখেছিলিস? হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি স্যার, আমি দেখেছি, আমি তো তার কথাই বলছি। পুলিশ সাথে সাথে দ্রুত পেছনে নর্দমার দিকে দৌড়ে গেল। মিঠুনও সাথে যায়। ড্রেনের ধারে ময়লার স্তূপের কাছে একটা শরীর পড়ে আছে। তার পা অস্বাভাবিকভাবে পেছনে মচড়ানো, গলাটা প্রায় কেটে যাওয়ার মতোই, মুখটা সেলাই করা। সেই লোকটি যাকে বস্তা থেকে বেরোতে দেখা গিয়েছিল, কিন্তু সে এখনো বেঁচে আছে, কোনো রকমের কষ্টে নিঃশ্বাসটা ফেলছে। তার চোখ দুটো অস্বাভাবিক ভয়ে বড় বড় হয়ে আছে। পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসা করলো, কে করেছে তোমার এমন অবস্থা? কে করেছে? লোকটা প্রচন্ড কষ্টে ফিসফিস করে বলল, ওরা মানুষ না, ওরা মানুষ না। কে? কার কথা বলছো? কাদের কথা বলছো? যারা যারা জবাই করতো, ওরা নিজেরাই নিজেদের কাটতো, যাতে ব্যথা না লাগে, যাতে ভয় না লাগে, যাতে মুরগি কাটার সময় তাদের কোনো অসুবিধা না হয়, যাতে তাদের মনে কোনো ফিলিংস না আসে। তাই ওরা নিজেদেরই কাটতো। এরকম ভাবেই ওরা আমাকেও কেটে ফেলবে বলেছিল। মিঠুন তো এইসব ঘটনা শোনার পরে শিউরে উঠল। হঠাৎই আরেকজন কনস্টেবল চিৎকার করে উঠল, স্যার স্যার দেখুন দেখুন, ড্রেনের অপর প্রান্তে দাঁড়িয়ে আছে একজন লোক, একদম নিঃশব্দে, একদম স্থির, রক্তমাখা মুখ আর চোখটা পুরোটাই সাদা। সেই রক্তমাখা লোকটি, সে ধীরে ধীরে মাথাটা কাত করলো, যেভাবে আগেও করেছিল। এক সেকেন্ড, 2 সেকেন্ড, তারপরে সে হাসলো। একজন মেয়ে কনস্টেবল বন্দুক তুলতেই লোকটা হঠাৎই ঝাঁপ দিল, কিন্তু সামনে না, সে ডান দিকে দেওয়ালের ওপরে উঠে গেল। সে দেওয়াল বেয়ে চলে গেল মুরগির মতো, ঝটপট অস্বাভাবিক গতিতে। সব পুলিশ অফিসাররা হতবাক হয়ে গেল। মিঠুন চিৎকার করলো, আমি বলেছিলাম স্যার, আমি বলেছিলাম তো ওরা মানুষ না। দুইজন পুলিশ লোকটার দিকে গুলি চালালো। ধামধাম একটা প্রচন্ড গুলির শব্দ এলো, কিন্তু লোকটা ড্রেনের অন্ধকারে সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেল। পুলিশ হঠাৎই রান রান করে চিৎকার করে উঠল। মিঠুন রাস্তায় দৌড় দিল। হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে সে দৌড়াচ্ছে।
মিঠুন বাজারের খোলা রাস্তায় দৌড়াচ্ছে। আলোটা কম, দোকানগুলোও বন্ধ, শুধু দূরে কুকুরগুলোর হু হু করে শব্দ শোনা যাচ্ছে। মিঠুন শেষবারের মতো হাঁপাচ্ছে, বাঁচাও, বাঁচাও, কেউ আছো? আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, বাঁচাও! একজন পুলিশ হঠাৎই তার পেছন থেকে চিৎকার করলো, মিঠুন, মিঠুন, ডান দিকে দৌড়াও, ডান দিকে দৌড়াও! মিঠুন হাঁপাতে হাঁপাতে দৌড়ে মোড় নিতেই হঠাৎই একটা সাদা হাত তার কাঁধটা চেপে ধরলো। মিঠুন হঠাৎই ভয়ে ঘুরে তাকায়। পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু না মানুষ না পশু, মাঝামাঝি কিছু। সেই অদ্ভুত রূপের প্রাণীটি ধীরে ধীরে বলল, তুই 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 তো ঘরে ঢুকেছিলি, এখন এখন এই ঘরেরই অংশ তুই। মিঠুন হঠাৎই চিৎকার করে উঠল, না না আ! তারপরে পুরো বাজারটা কেঁপে উঠল। সব আলোগুলো একসাথে নিভে গেল, সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। পরের দিন সকাল, বাজারটা খোলার সময় মানুষ দেখে জবাই ঘরের পাশের দেওয়ালে রক্ত দিয়ে শেষ লাইন লেখা। তাতে লেখা ছিল, চারজন ঢুকেছিল, চারজনই এখন ভেতরে আছে। এবং মিঠুনের কোনো খোঁজ পাওয়া যায়নি। তার ফোন উদ্ধার হয়েছিল ঘরের ভেতরে, স্ক্রিনে লেখা ছিল লাইভ ইনডেড। এই ঘটনাটা পুলিশ এখনো মানব পাচার আর অস্বাভাবিক কাল্ট সেলফ মিউটিলেশন হিসাবে তদন্ত করছে। কেউ বলে ওরা অমানুষ, আবার কেউ বলে ওরা অসুস্থ জবাই ঘরের কর্মচারী, যারা নিজেদের শরীরকেই ট্রেনিং হিসাবে কাটত। কিন্তু সবচেয়ে ভয়ের কথা হলো, ড্রেনের ভেতরে যেইটুকু জৈবিক চিহ্ন পাওয়া গেছে তা কোনো মানুষের দেহের সঙ্গে মিল পাওয়া যায়নি। এই ছিল আজকে রাতে একটি ভয়ঙ্কর ঘটনা, কিন্তু এখানেই শেষ নয়। আপনারা শুনলেন মাত্র সেই একটি মাত্র সত্যের অংশ, আর বাকি অংশটা এখনো অন্ধকারে লুকিয়ে আছে, রক্তের গন্ধ আর মানুষের হাহাকারের মাঝে। কোথায় গেল ওরা? নাকি তারা কারো বাড়ির দরজার সামনে পৌঁছে গেছে? একটা কথা মনে রাখবেন, যে অন্ধকার আপনাকে ভয় দেখায় সেই অন্ধকারই কারো কাছে লুকিয়ে থাকার জায়গা। যদি আজকের ঘটনাটা আপনাদের শিহরিত করে থাকে, যদি আপনাদের রক্ত হিম করে দেয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এর পরের এপিসোডে যা আসছে তা আজকের থেকেও বেশি ভয়ঙ্কর, আরো বেশি নিষ্ঠুর। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কারণ পরের পার্টে আমরা যে ঘটনাটি বলবো তা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে অন্ধকারের নতুন আরেকটি অধ্যায়। ততক্ষণ পর্যন্ত লাইটটা নিভিয়ে রাখুন আর সাবধানে থাকুন, কারণ ছায়া সবসময় নড়ে না, কখনো কখনো তারা অপেক্ষা করে থাকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।